গাড়ি ঘোড়ার আগমন করছে যেহেতু, তার মানে বাচ্চা ঘোড়ার দাম অনেক বেড়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. তো আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবারই তুলসী বাজার থেকে ঘোড়াহাটের আপডেট পাই জানাই। তো আজকে বাসা থেকে আমি ইন্ট্রোটা দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে বাজারে গেছিলাম, এই ক্যাবটা নিয়ে যাই নাই, এর জন্য আর কি ফেসও দেখাই নাই, যেহেতু চান্দা করছি এর জন্য আর ই করি নাই। তো বর্তমানে বাচ্চা ঘোড়ার দাম একটু বাড়তেছে, আর বাচ্চা ঘোড়ার দাম খুব বৃদ্ধি পাচ্ছে, মানে অনেক বৃদ্ধি পাচ্ছে। আর গাড়ি ঘোড়ার যেহেতু আগমন করতেছেন বর্তমান বাজারে আর কি আপনার বাচ্চা ঘোড়া নাই, অনেক কমে যাচ্ছে আর কি। যারা বাচ্চা ঘোড়া কিনবেন অবশ্যই এখন কিনতে পারেন, আর কিছুদিন গেলে হয়তো অনেক দাম বেড়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কই থেকে গেছেন আপনি? বকশীগঞ্জ। ঘোড়া কি দুইটাই নিয়েছেন নাকি আরো আছে? চারটা, মানে এই জায়গায় দুইটা, আরো বাজারে আছে দুইটা। এটার বয়স কত দিন মূলত? 7-8 মাস। এটা মূলত বাচ্চা ঘোড়া আর কি, দাঁত হয়নি তার?
না,
এটা
এটা
এটা 4 দাঁত। ও আচ্ছা, এটা কি বন্ধ বাজারে দাম হয়েছে? দাম টাম মানে 14, 15, 12 এরকম এক একদিন একরকম দাম করতেছে।
14,000, 15,000, 12,000।
আর এটার দাম হয় নাই? এটার দাম হয় নাই এর মধ্যে। আপনার ধরুন ইউটিউব থেকে কেউ দেখলো, দেখে আপনি কিভাবে যোগাযোগ করতে পারে, ঘোড়াটা কিভাবে নিতে পারে? ফোন নাম্বার আছে মুখস্থ আছে?
না।
ফোন নাম্বার নাই। তো দেখতে পাচ্ছেন এই ঘোড়াটি অনেক সুন্দর একটি ঘোড়া, বাচ্চা ঘোড়া। মূলত এটি একটু হাত পা একটু খাটা খাটা, অবশ্যই উঁচা মূলত 45, মানে 40-এর কাছাকাছি হয়তো, 40-45 এরকম হইব। আপনারা যারা ঘোড়া কিনতে চান অবশ্যই এই ভাইয়ের লগে যোগাযোগ করতে পারবেন, বকশীগঞ্জের ভাই। তো অবশ্যই তুলসীর হাটে আসতে হবে যে কোনো ধরনের ঘোড়া কিনতে চাইলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কই থেকে গেছেন আপনি? শাহবাজপুর। এই যে শাহবাজপুর। ঘোড়া কি দুইটা নিয়েছেন নাকি আরো আছে? আরো আছে। এটার বয়স কতদিন?
এক বছর বেশি।
দাঁত হইছে? এক সাল?
না, ছাড় নাই।
না, এখনো সালে নাই, বাচ্চার সিস্টেমে আছে আর কি।
হাত নাই।
ওটার বয়স কতদিন?
2-3 বছর।
2-3 বছর। তাহলে তো ভালোই। আচ্ছা, আপনার এটার দাম কত চাইতেছেন? 25,000। দৌড়ের দুয়াটা মিলে 25,000 নাকি একটা?
দুইটা।
এত কম দাম কি কন? দৌড়ে ঘোড়া নাকি না গাড়ির ঘোড়া? গাড়ির ঘোড়া, মানে এগুলো গাড়ি দেবো আর কি। আচ্ছা, ধরেন ইউটিউব থেকে কেউ দেখলো, দেখে আপনি কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে মুখস্থ আছে? ফোন নাম্বার থাকলে বলে দেন।
ফোন নম্বর আছে আমার কাছে।
ও, ফোনার কাছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুন্দর দুটি ঘোড়া আর কি। আপনারা চাইলে পরে ঘোড়া দুটো নিতে পারেন আমার সাথে যোগাযোগ করে। আর যারা ঘোড়া কিনবেন অবশ্যই তুলসুর বাজার আসবেন, এর থেকে অনেক ভালো ভালো আর ঘোড়া পাবেন। দেখতে পাচ্ছেন তো আশেপাশে অনেক ঘোড়া আছে, চাইলে পরে তুলসুর বাজার থেকে ঘোড়া যে কোনো ধরনের ঘোড়া কিনতে পারেন আপনারা। আসসালামু আলাইকুম, মুরব্বী ঘোড়া কি বিক্রি করবেন?
হ্যাঁ,
ও এটা তো একটু এলাকা আছে, এটা তাহলে কয়টা লাগবো কালাটা?
কালার দাম যাচ্ছে 15,000।
15,000?
হ্যাঁ,
বেশি বেশি হয়ে গেল না একটু?
বেশি না, একটু কম ছাড়াই ছাড়ি তবু।
আচ্ছা এই করি আজকে যেহেতু বাজারে 4,000 দিই।
4-5 হাজার না করে আনবেন নাই।
কি করেন মানুষ না ব্যস্ত আছে বাজারে।
হ্যাঁ, ব্যস্ত।
আচ্ছা কত চাই দিবেন? কত দাম তো চাই, জোড়া কত নেবেন? দুটো মিলে জোড়া?
ঘোড়ার দাম চাইতেছি 30,000।
জোড়া 30, 25,000 নেবেন।
25,000।
আচ্ছা এটা তুলতেন 5,000 টাকা দিই এটা। 5 হয় না? তো কত হলে দিবেন লাস্ট? একবার লাস্ট কত হলে দিবেন? এ কই ভাই কত লাগবে এটা?
না না,
এটা কত লাগবো? এই 15-20 হাজার টাকা। 15-20 হাজার টাকা ঘোড়া আছে বাজারে। কোন 4,000 টাকা কইছি, 4 কইছি, 4 10 হবো না। কি ভালো করলেন গাড়ি ভাড়া করা তাই বেলা এত দাম।
গাড়ি বাবা
5 দিই। বলে দিয়ে দিন। দে এই দিন। আবার কঙ্কাল হয়ে গেছে এটা, এই লাথি দেবো।
হ্যাঁ, কঙ্কাল হয়ে গেছে কেন তুমি?
এই যে কঙ্কাল হয়ে গেছে।
আমি।
তাহলে কোন না আসলো 5 হয় না দেখে দিয়ে দিই না দেখে।
না না,
5 হয় না। লাস্ট কত? একবার লাস্ট
আশা করে একবার 10।
10,000 না তাহলে হইলো না।
কত হইলো?
না না হুইনা কল লাগবো আমার এই বন্ধুটা একটা ছেলে বন্ধু কইলাম ওটা একটা হুইনা কল লাগবো।
এই তো
এ বাদেন বাদেন দেন। দাও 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 দাও, 100 টাকা কম নিবে তুমি, 100 টাকা কম দাও। লেখা লাগবো না, লেখ 100 টাকা দাও না, লেখ 100 টাকা দাও না, দাও 100 টাকা কম দাও। আচ্ছা 100 টাকা কম দাও, লেখা লেখা 100 টাকা কম দাও।
লেখা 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 100 টাকা নেবো না। তাহলে লেখাই দেবো।
তোমার এই ঘোড়া না নিলে চলবো না। এই 2000 দাও, 2000 দাও, দাও দাও দাও, 2000 দাও, 2000 দাও, দাও 2000 দাও। আরে না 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 থাক, এটা নিয়ে নিছি দেখা, দাও 2000 দাও।
কাছে বেঁচে যা।
আচ্ছা বান্ধে যাও। এখানে মূলত ঘোড়ার অনা করা হয়, আপনারা যারা ঘোড়া কিনবেন অবশ্যই এই জায়গা থেকে অনা করে নিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে মানে হাজারে 50 টাকা, আর প্রথম হচ্ছে আপনার 200 টাকা, তারপর থেকে আপনার 50 টাকা শুরু হাজারে। তো অবশ্যই ঘোড়া কিনে অনা করে নিয়ে যাবেন, অনা না করে কেউ যাবেন না এখান থেকে।
তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। এই বাচ্চা ঘোড়ার সিজন শেষ, দেখতে পাচ্ছেন বড় বড় গাড়ি ঘোড়ার আগমন ঘটছে। এতদিন কোনো গাড়ি ঘোড়া ছিল না, আর এখন হয়তোবা আপনার এখন থেকে গাড়ি ঘোড়ার আগমন ঘটছে, যেহেতু তার মানে বাচ্চা ঘোড়ার দাম অনেক বেড়ে যাবে। আর বাচ্চা ঘোড়া হয়তোবা বাজারে কিছুদিন পর থেকে আর পাওয়া যাবে না অবশ্যই। দেখতে পাচ্ছেন যেহেতু এতদিন কোনো গাড়ি ঘোড়া ছিল না, আজকে অনেক গাড়ি ঘোড়া আছে বাজারে অনেক খোলাই, এরপর থেকে আরো অনেক গাড়ি ঘোড়া আসবে। তো যারা বাচ্চা কিনবেন অবশ্যই তাড়াতাড়ি কিনতে পারেন, হয়তো বা সামনে হাট থেকে আরো গাড়ি ঘোড়া দেখা যাবে, কিন্তু বাচ্চা ঘোড়া দেখা যাবে না। তো যারা আমাদের চিনেন বা জানেন, তো আমি অবশ্যই এই যে একদম আপডেট নিউজ যেটা ওটা দিয়ে থাকি, চাইলে পরে এখনই বাচ্চা ঘোড়া নিতে পারেন, গাড়ি ঘোড়ার আগমন, সো বাচ্চা ঘোড়ার দাম অনেক বেড়ে যাবে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন।